নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। এখনকার ভিডিওতে আমার কন্টেন্ট অবশ্য করেই মামন। তো আমি একটা বলা যেতে পারে আর্জেন্ট ভিডিও। এখন অনেক রাত হয়ে গেছে, এখন হচ্ছে বাইশ তারিখ অলরেডি পড়ে গেছে, আপনারা হয়তো এই দিনই ভিডিওটি দেখছেন। যদিও আমি ভিডিওটি কিন্তু এখনই পোস্ট করব, সেটা রাত্রি একটা দুটো যখন হতে পারে। এটা আর্জেন্ট ভিডিও আমি এই কারণে বলছি, এইমাত্র আমি দেখলাম যে মামন আজকে যে ভিডিওটা দিয়েছে, মানে একুশ তারিখের যে ভিডিওটা আমি সন্ধ্যাবেলা দেখেছিলাম, কিন্তু ভিডিওটি যেহেতু আমার পুরো দেখা হয়নি, তো সেই জন্য আবার ভিডিওটি আমি দেখতে গেলাম, দেখলাম ভিডিওটি কিন্তু অলরেডি নেই, মানে ওটাকে হয় ডিলিট করা হয়েছে নয় প্রাইভেট করা হয়েছে, কিছু একটা তো ব্যাপার হবে। তো মামন হঠাৎ করে ভিডিওটা কেন ডিলিট বা প্রাইভেট করলো সেটার আমি কিছুটা কারণ বুঝতে পেরেছি, সেটা অবশ্যই আমি আলোচনা করব। সেটা হচ্ছে মামন আজকে যে ভিডিওটা দিয়েছিল না, সেটা মানে অভদ্রতা চূড়ান্ত লেভেলে চলে গেছিল। সেখানে যে কথাগুলো সে বলেছিল, আমি ভেবে পাচ্ছি না যে আজকে একজন ব্লগার যে ব্লগ করে, দেখুন আমি এটা বলবো না যে সে খুব মানে বিশাল কিছু নয়, কিন্তু তার কোনো রাইট নেই মানুষকে এইভাবে অপমান করা। সে অনেক কিছু এক্সকিউজ দিচ্ছিল যে কেন সে তার বাড়িতে কোনো অতিথিকে, বা অতিথি তো সে হবে না, অতিথি তো ভগবানের রূপ একটা, অতিথি দেব ভব, কিন্তু অতিথি তো নয়, কাউকে কোনো দর্শক বন্ধুদের কেন অ্যালাউ করছে না। তো বলেছেন যে অনেকে নাকি বলবে যে আমাকে ভেতরে আসতে দিল না, আমার সঙ্গে শ্যুট করলো না, আবার বলবে চা খাওয়ালো না কেন, আবার বলবে এইটা আমার সব থেকে বেশি খারাপ, আমার বাচ্চাটাকে বিস্কুট দিল না কেন। এই ধারণাটা, এই মেন্টালিটিটা কোত্থেকে আসে যে সবাই ভিখারি, তাই না? এই মেন্টালিটিটা কোত্থেকে আসে? আজকে এত কিছু বলে যাচ্ছে, কিন্তু এইটা তো বলছে না যে যারা ওর সঙ্গে দেখা করতে আসে তারা প্রত্যেকেই ডেফিনেটলি গিফটস নিয়ে আসে। দেখুন আজকে এই যে টোটাল controversy টা ক্রিয়েট হয়েছে না, সেটা অবশ্যই ওর কথার জন্য। আমি মানছি হয়তো ওর অসুবিধা হচ্ছে, বাড়িতে সবাই দেখা করতে যাচ্ছে, যখন তখন যাচ্ছে, ওর কাজের অসুবিধা হচ্ছে, অনেক কিছু হচ্ছে আমাদের লাইফে বা ওর লাইফেও হয়তো এরকম অন্যান্য দিকে অনেক অসুবিধা আছে, তার মধ্যে এই একটা অসুবিধাকে ও টলারেট করতে পারতো। আজকে ও সাবস্ক্রিপশন কমে যাচ্ছে, এবং সব থেকে বড় কথা আমি যেটা বিষয়টা নিয়ে আমি পরে আসছি, ওর মেয়েকে নিয়েও শুরু হয়েছে কাটাছেড়া। আজকে কিন্তু ওর কিছু কথার জন্য আজকে পুরো সমগ্র ওয়াইটিতে ওকে নিয়ে চিচিকার হচ্ছে, কিন্তু সেটা কিন্তু ও ডিজার্ভ করে না, কারণ ও কিন্তু এতটা পজিটিভিটি আমাদেরকে শুরুর থেকে দিয়েছে, এত সুন্দর সেন্স অফ হিউমার ছিল, কিন্তু ইদানিংকালে লাস্ট আমি কয়েকদিন যাবত ওর ভিডিও যখন দেখছিলাম, ও ব্লগ, ওর ভীষণ অহংকার হয়ে গেছিল, প্রচণ্ড অহংকার হয়ে গেছিল, এবং এই অহংকার পতনের মূল সেটা আজকে ওকে দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছে। আজকে ও যে কথাটা বলেছে, আমি যদি এটা মেনেও নিই, অবশ্যই সিকিউরিটির ক্ষেত্রে এটা কখনোই কাউকে অ্যালাউ করা যায় না, কিন্তু একটা না মানুষ দেখলে বোঝা যায়, হ্যাঁ, যে হ্যাঁ আমি কাকে, কেউ একজন আমার সঙ্গে কথা বলতে এসেছেন, আমি অবশ্যই তাকে দেখে বুঝতে পারবো যে হ্যাঁ উনি কি মেন্টালিটি নিয়ে এসেছেন। একটা চোর ডাকাত বা এই ধরনের যারা ধরুন, তারা তাদের একটা দেখলে কিন্তু, যদিও আজকাল বোঝা যায় না, কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু বোঝা যায়। এবার আমি মানছি যে ঠিক আছে, সে বলছে ঘরে আমি ঢোকাবো না, বাইরে থেকেই সে অত্যন্ত সুন্দরভাবে কথা বলে তাদেরকে কিন্তু বিদায় জানাতে পারে।
বলতে পারে যে আমার নেক্সট কাজ আছে, আমি একটু বেরোবো, এটাও বলা যায়, ঠিক আছে। কিন্তু ও কি করলো, এইরকম একটা ভিডিও তো করলো, তারপরে প্রত্যেকটা ভিডিওতে দর্শকদের ঠুকে ঠুকে কথা বলে যাচ্ছে। আজকের ভিডিওটাতে আমার সব থেকে খারাপ যে জায়গাটা লেগেছে, যে ও বলেছে যে যদি কেউ আসে সাবস্ক্রাইবার, তিনি তার যে বাচ্চাটাকে আনবেন, বলবে আমাকে চা দিল, বাচ্চাটাকে বিস্কুট কেন দিল না। যদি কোনো সাবস্ক্রাইবার কেউ চাও দেয়, অবশ্যই নিশ্চয় তাকে বিস্কিট দেবে এবং তার বাচ্চাটিকেও বিস্কিট দেবে। তো সেটা তো নর্মাল একটা, আমরা বাড়িতে যখন কেউ আসে বা কেউ আসেন, আমরা তো যে চাটা দিই, চায়ের সঙ্গে স্ন্যাক্স বিস্কিট এই ধরনের, আমরা তো বাচ্চাদের তো আগে অফার করি, তাই না, যে হ্যাঁ বিস্কিট বা যা কিছু বড়দের থেকেও। তো এটা তো একটা মানে সাধারণ ভদ্রতা। এতটা অভদ্রতা আসে কোথা থেকে? অনেকেই আছে যারা গরিব পরিবার থেকে উঠে আসে, যারা সরকারি স্কুলে পড়াশোনা করে, যারা অনেক গরিবই দেখে, অনেক খারাপ অবস্থা দেখে, কিন্তু তাদের মধ্যে না ভদ্রতা থাকে। সাফল্য সবাই যে সামলাতে পারে না, তার প্রকৃষ্ট উদাহরণ হয় আজকে হয়ে গেছে মামুন। কারণ ও এতটা সাফল্য না ও সামলাতে পারলো না, সেটা সব থেকে বেশি খারাপ এবং দুঃখজনক ব্যাপার। আজকে ওকে অনেকে আইডিয়াল মনে করতো, ইনফ্যাক্ট আমিও ওকে আইডিয়াল মনে করতাম। আমি ওর ভিডিও দেখতাম, ভীষণ ভালো লাগতো, ওকে দেখে একটা পজিটিভিটি পেতাম। অন্যান্য ব্লগার যারা ছিল, সত্যি কথা এই ম্যান্ডি বা এই যারা যারা আছে, আমার তাদের থেকে ওকে আলাদা লেভেল লাগতো। ওর ভিডিওর সঙ্গে আমরা নিজেদেরকে রিলেট করতে পারতাম, ভালো লাগতো ওর ভিডিও দেখতে। কিন্তু আজকে যেটা হলো, ওর কিছু কথাও এমন বলে ফেললো যেটা বলা যায় না সোশ্যাল মিডিয়ায়, এবং সেটা বলে বলছে আমি বেশ করেছি বলেছি। এতটা উদ্ধত ভাব কিসের জন্য? এতটা উদ্ধত ভাব কিসের জন্য? আজকে তুমি কোন বাহাদুরি কাজটা করে দিয়েছো যার জন্য তুমি এতটা উদ্ধত ভাব বলছো, এটা বলতে বাধ্য হলাম। অনেক আছে, অনেক বড় বড় ব্লগার আছে। আজকে সমস্যাটা একটা জায়গায় হয়েছে, এই যে ইনসাইড আউট বা আরও যারা বড় বড় ব্লগার আছে না, তাদের সঙ্গেও কিন্তু সাবস্ক্রাইবাররা দেখা করতে যায়। তারাও যাদেরকে টাইম দিতে পারে না, তাদের যে গিফটসগুলো থাকে সেগুলো নিচে তারা সিকিউরিটিকে দিয়ে যায়। যেহেতু এদের ইন্ডিভিজুয়াল হাউস, সেটার একটা সমস্যা হয়েছে। কিন্তু তারা কখনো আমি দেখিনি, এবং অনেক সাবস্ক্রাইবারকে তারা কিন্তু বাড়িতে ডাকে, তাদের সঙ্গে আমি এই ওদের ব্লগেই একবার দেখেছিলাম, অর্পিতা সৌহার্দ্যর ব্লগে কোন একজন সাবস্ক্রাইবার এসছেন, তার মেয়ে এসছে সঙ্গে, মানে খুব সুন্দরভাবে তাদের সঙ্গে কথা বলছে, এই করছে, এবং নিচে দাঁড়িয়েই কিন্তু কত ভদ্রভাবে কথা বলছে। এইটাই তো আসল ভদ্রতা। আজকে যে জায়গাটা ও, মানে আমি মামনের কথা বলছি, যে জায়গাটা ও অ্যাচিভ করেছিল সেই জায়গাটা থেকে সবাই সবাই ভুল, ও ঠিক হতে পারে না। এতগুলো মানুষ যখন প্রতিবাদ করছে, কেন রেগে গেছে, কেন খেপে গেছে? কারণ ওর কথা বার্তা প্রচণ্ড নিচের দিকে গেছে, এবং এই কারণে ও শুধু তো নিজেকে খারাপ করছে না, ওর হাজবেন্ডকে অনেকে যা নয় তাই বলছে। আজকে আজকের ভিডিওটা যেটা ও ডিলিট করেছে, ও নিজেই বলছিল কেউ একজন নাকি বলেছে ভিডিওতে ওনার হাজবেন্ড টোটো চালায়। এটা সত্যি কি এটা ভাবা যায়?
এবার আসি ওর মেয়ের কথায়। আমি খুব খারাপ লাগলো, আর আমি আজকে যে ভিডিওটা করেছিলাম সেখানে আমি রিকোয়েস্ট করেছিলাম রীতিমতো যারা controversy ক্রিয়েটার আছেন যে প্লিজ মেয়েকে নিয়ে কাটাছেড়া করবেন না, কারণ হচ্ছে পরবর্তী প্রজন্ম, আমাদের প্রত্যেকের বাড়িতেই সন্তান আছে, আমরা আমাদের যেটা প্রবলেম ওর মাকে নিয়ে মেয়েকে নিয়ে কোনো সমস্যা নেই, সেখানে তাকে নিয়ে সে নাকি প্রেম করে এই করে, এগুলো কি? সে তার পার্সোনাল লাইফ, সে বড় হয়েছে, সে কি করছে, কলেজে যাচ্ছে কি করছে সেটা একান্তই তার, তার একটা ফিউচার আছে, ঠিক আছে, তার একটা ফিউচার আছে। সে তার ইনস্টাগ্রাম আইডি প্রাইভেট করেছে, অবশ্যই ঠিক কাজ করেছে, সেটা তার একটা ফিউচার আছে। আমরা তাকে কেন হাত বাড়াবো তার দিকে? আমরা যা বলার মামুনকে বলতে পারি, আমরা তার হাজব্যান্ডকেও কিছু বলতে পারি না। অনেকেই দেখছি তার হাজব্যান্ডকে অনেক কথা বলছেন বা কিছু। আমার মনে হয় আসল জিনিসটা কিন্তু মামুনই বলেছে আমাদের সামনে। অবশ্যই তার হাজব্যান্ডের সঙ্গে নিশ্চয়ই কিছু একটা অশান্তি হয়েছিল এটা নিয়ে, সেই জন্য হয়তো তার হাজব্যান্ড নিজেকে গিলটি ফিল করছেন, এবং ওই জন্য কিন্তু ওই যে আগের ভিডিওটা যেটা ব্লগটা ছিল সেখানে মামুনকে ওর হাজব্যান্ড বলছে না যে তুমি বলো তো আমি কিছু বলবো, তো তখন মামুন বলছিল যে না না তোমাকে তুমি বললে আবার বলবে যে স্বামী স্ত্রী বসে ক্ষমা চাইছে। ক্ষমা চাওয়ার প্রশ্ন হচ্ছে না, আজকে ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ তুমি যে কথাগুলো বলেছো যদি ক্ষমা চাও আরও এই জিনিসটা মানে কি বলবো আরও এইটা কোনো শেষ হবে না। কিন্তু এই যে দর্শকদের ঠুকে ঠুকে কথা বলা, এইটাকে বন্ধ করতে হবে। কোনো দরকার নেই দর্শকদের ঠুকে ঠুকে কথা বলার, ঠিক আছে? আজকে সব থেকে খারাপ লাগছে যে ওর মেয়েকে এই ধরনের কথা বলছে। আজকে মেয়েটা তো আমাদের সামনে কিছু বলেননি, তাই না? মেয়েটা তো কিছু বলেনি, সে কলেজে পড়ে, মেয়েটা তো কিছু বলেনি আমাদেরকে আমাদের সামনে। হ্যাঁ, হতে পারে ওর লাইফস্টাইল হয়তো একটু অন্যরকম, আজকালকার বাচ্চা, ঠিক আছে, আজকালকার বাচ্চা বাবা মা যদি স্বাধীনতা দেয় সে লাইফস্টাইলটা একটু অন্য টাইপের হবে, কিছু করার নেই। তো সেটা তার ব্যাপার, তার বাবা মার ব্যাপার, সেটা আমাদের ব্যাপার নয়। কাজেই আমরা বলতে পারি তার মাকে, তার মানে মেয়েকে নয়। তো একটাই কথা বলবো যে আজকে মামনের ভিডিওটা আমি যতক্ষণ অবধি দেখেছি, মানে মাত্র আমি দেখলাম, দুবার আমি চেক করলাম, ভিডিওটা কিন্তু নেই। আমার যেটা মনে হচ্ছে ও যেখানে ভিডিওতে হয়তো অনেক কথা বলেছিল যেগুলো হয়তো ওর বলা উচিত হয়নি, সেই জন্য হয়তো ও ভিডিওটাকে প্রাইভেট করেছে, বা হতে পারে কোনো কপিরাইট ইস্যু এসছে সেটার জন্য হয়তো প্রাইভেট করতে হয়েছে। দেখা যাক, সেটা কালকে বোঝা যাবে। কিন্তু একটাই বলবো, মানে একটা যে সুখী মামন বলে যেরকম ব্যাপার ছিল, আজকে সত্যি ও নিজের জীবনে একটা অন্যরকম টাইম এনে দিল, তাই না? এই সোশ্যাল মিডিয়াটায় একটা জিনিস, ছোট্ট একটা জিনিস থেকে অনেক বড় কিছু হয়ে যায়, সেটা আশা। আমরা যারা controversy ভিডিও করি আমাদের কখনো এই উদ্দেশ্য নয় যে কারোর ক্ষতি করা বা কাউকে নিচে দেখানো, ঠিক আছে? আমাদের উদ্দেশ্য একটাই যে সবাই যাতে ভালো থাকে এবং যেটা ভুল সেটাকে তুলে ধরা, ভুলটাকে তুলে ধরা, এইটা মাথায় রাখতে হবে। কোনো মানুষের ভুলটাকে, যেটা সে ভুল করেছে সেইটাকে তুলে ধরা, তার ফ্যামিলির কাউকে ধরে কাটাছেড়া করা নয়। হুম, আজকে প্রতিটা ভিডিওতে মামন যে একের পর এক কথাগুলো বলে যাচ্ছে, ঠুকে ঠুকে বলে যাচ্ছে, অবশ্যই ওর মেয়ের সঙ্গে বসে বলে যাচ্ছে, এটা কখনোই উচিত না। সেটা ও করছে মেয়ের সঙ্গে বসে, যেমন আগের দিন ওই কোথায় জ্বলছে রে এরকম একটা ব্যাপার, এটা কোনো প্রয়োজনই ছিল না।
আসলে কি জানেন তো, সবার মানে কিছু কিছু মানুষের একটা ঝগড়া করার মেন্টালিটি থাকে। সোশ্যাল মিডিয়াটা কোনো ঝগড়া করার জায়গা নয়। সোশ্যাল মিডিয়াতে একজন তো দেখছে না ভিডিওটা, সেই টাইমে অনেক মানুষ দেখছে, আর যাদের অত সাবস্ক্রিপশন তাদের প্রচুর মানুষ দেখছে। কাজেই কথা বলার সময় একটু ভেবেচিন্তে বলতে হবে। মনের মধ্যে রাগ থাকলেও না, যখন কথাগুলো বেরোবে একটু সুগার কোটেড হয়ে বেরোলে বোধহয় ভালো হয়। আজকের আমার কথাটা সবচেয়ে খারাপ লেগেছে যেখানেও বলেছে যে মাকে চা দেওয়ার পর বলবে আমার মেয়েকে কেন বিস্কুট দেয়নি। মানে এতটা কি নিচ মেন্টালিটি, এত মানে সাবস্ক্রিপশন সাবস্ক্রাইবাররা যারা আছে তারা ওর বাড়িতে খেতে যায়, এটা কি বোঝাতে চাইছে ও? খুব অবাক লাগলো। যে কোনো, শুধু সাবস্ক্রাইবাররা না, কোনো অতিথি যখন বাড়িতে আসেন তা তাকে যদি আমরা আপ্যায়ন করি, সে কি আমাদের বাড়িতে খেয়ে মানে বাড়িতে খেতে পারে না, আমাদের বাড়িতে খেতে আসে, এরকম তো নয়। আমরা তাদের আপ্যায়ন করি কারণ আমরা মনে তৃপ্তি পাই, আমরা মনে আনন্দ পাই যে আমরা তাকে আপ্যায়ন করছি আমাদের সামর্থ্য মতো, তাই না? তো এটা করে আমাদের ভালো লাগে। তো এই জিনিসটা সত্যি খুব খারাপ লাগলো আজকে কথাটা শুনে। আমি জানি না এতটা রুট ও কী করে হয়ে যাচ্ছে, এতটা নেগেটিভিটি কী করে ওর মধ্যে হয়ে যাচ্ছে, যেখানে ওর মধ্যে পুরো পজিটিভিটির একটা মানে ভান্ডার ছিল যাকে বলা যায়। যাই হোক, আর কিছু বলার নেই। আজকের ভিডিওটি যদিও এই কারণে ডিলিট করে থাকে, তো আমি বলবো ভালোই করেছে। একটা জায়গা চলে গেলে না সেই জায়গায় ফেরত আসাটা খুব খুব ডিফিকাল্ট। সেই জায়গাটা, সেই মামনের সেই জায়গাটা, সেটা খুব খুব ডিফিকাল্ট ফেরত আসা। আজকে যা ও যার আইডল ছিল, মানে অনেকের তো আইডল ছিল, অনেকে তো ওকে দেখে ব্লগে এসেছিল, আজকে সেই জায়গাটা ওর কিন্তু অনেকটা হারিয়ে গেছে। এবং যেহেতু ও একটা পপুলার ফেস, তো স্বভাবতই রাস্তাঘাটে দেখলে সবাই মানুষজন ওর সঙ্গে কথা বলতে চাইবে। কিন্তু এরপরে ও যখন রাস্তায় বেরোবে বা কিছু হয়তো ওকে কেউ যদি দেখেও, তখন তখনও হয়তো মানুষ ইশারাতে কথা বলবে, কিন্তু তখন মানুষ ইশারাতে ভালো কথা বলবে না। তখন মানুষ ইশারাতে এটা বলবে, বাবা দেখেছিলি কীরকম বলেছিল, হুম বাড়িতে আসতে বারণ করেছে। তখন কিন্তু এইটা হয়ে গেল। একটা ছোট কথা কীরকমভাবে যে হয়ে যেতে পারে, আজকে সত্যি এটা প্রত্যেকে দেখছে এবং ভাবছে। আমি জানি ও মানসিক দিক থেকে হয়তো মামন এবং ওর ফ্যামিলির সবাই হয়তো মানসিক দিক থেকে হয়তো খারাপ থাকবেন, কারণ এটা খুব ন্যাচারাল একটা বিষয়। ওর মেয়ে যখন ইনস্টাগ্রাম আইডি প্রাইভেট করে দিয়েছে, যেটা শুনছি আমি দেখিনি, তো তাহলে অবশ্যই তারও তো নিশ্চয়ই একটা খারাপ কোথাও না কোথাও হয়তো সেখানে গিয়ে মানুষ কমেন্টস করেছেন, তা তারও তো একটা এফেক্ট পড়বে। সে পড়াশোনা করছে, তা সে যখন পড়াশোনা করছে সে তার পড়াশোনাটা সে করবে নাকি এগুলো ভাববে। তো একটাই বলবো যে এগুলো প্রত্যেকটা যারা বড় বড় ব্লগার আছেন একটু ভেবেচিন্তে, কারণ এখন সোশ্যাল মিডিয়াতে না এরকম ঝড় যদি একবার ওঠে, নাম যদি খারাপ হয়ে যায় তাহলে খুব ডিফিকাল্ট। এবং সবথেকে ক্ষতিকর হচ্ছে এখন হয়তো মানুষ সেই চ্যানেলগুলো দেখবেন, আবারও বলছে যে আপনারা হয়তো বারবার আমার চ্যানেল খুঁজে দেখতে আসছেন যে আমরা সরি চেয়েছি কি না, কিন্তু আমি চাইবো না, সরি চাইতে হবে না, কিন্তু দর্শকদের ঠুকে কথা বলাটাও বন্ধ করতে হবে। না হলে এমন অবস্থা হবে হয়তো কেউ ভিডিও বা ব্লগ দেখতেই যাবে না তোমার চ্যানেলে, কেউ দেখতে যাবেন।
কারণ আমরা অতীতে কিন্তু এরকম উদাহরণ দেখেছি, এরকম এক্সাম্পল দেখেছি, মানুষ কিভাবে মুখ ফিরিয়ে নেয় এবং মুখ ফিরিয়ে নিলে না সত্যি তাদের কি অবস্থা হয়। তা সে যতই ধামাকেদার থাম্বনেল দিক না কেন সেখানে ভিউজ আসতে চায় না, টেন কে ভিউজ তোলাও সেখানে একটা পুরো ডিফিকাল্ট হয়ে যায়। আজকে সবাই বলছে যে ওর পতন শুরু হয়ে গেছে, ওর পতন নিশ্চিত, এগুলো নিশ্চয়ই ওরও ভালো লাগছে না, মামনের, ওর বাড়ির লোকেরও ভালো লাগছে না, অবশ্যই কমেন্টসগুলো পড়ছে। তো এগুলো কারোর জন্যই ভালো হচ্ছে না। যাই হোক, ওর জীবন ও কীভাবে করবে, মানে কাটাবে বা কী করবে, মানে কীরকম বিহেভিয়ার করবে সেটা একান্তই ওর ব্যাপার। তবে মানুষের ব্যবহারে কিন্তু অনেক কিছু প্রকাশ পায়। ভেতরের নেগেটিভিটি, মানে ও হয়তো আমাদেরকে অনেক পজিটিভিটি দেখাতো, কিন্তু ওর ভেতরে যে কতটা নেগেটিভিটি ফুটফুটকে ভরা হয় না, সেটা সত্যি আজকে প্রমাণ হয়ে গেল। ভিডিওটি এখানেই শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও বলছি শেষে, আমি যখন দেখলাম ওর চ্যানেলে ভিডিওটি নেই, আজকে যে ব্লগটা দিয়েছিল, মানে একুশ তারিখের যে ব্লগটা দিয়েছিল সেটা নেই, আজকে তো বাইশ তারিখ, দেখা যাক ওটার কি ব্যাপার হয়েছে। যাই হোক, আরেকটা জিনিস, ও আচ্ছা, ও দেখলাম কোন একজন controversy ক্রিয়েটারের ভিডিও কমিউনিটিতে শেয়ার করেছে, ঠিক আছে, এবং সেখানে মানুষ কথাটাকে ও মানে সেটাকে ইয়ে করেছে একদম, ঠিক আছে, একদম পুরো মানুষ কথাটাকে একদম। তো আমি একটাই জিনিস বুঝতে পারলাম না যে মানুষ কথাটাকে ওরকমভাবে দুদিকে কমা দিয়ে ওটাকে মানে মানুষ মানে সবাই কি পশু তাহলে, <laughs> তো জানি না কি ওর ব্যাপার হয়েছে। তো যাই হোক, মানে ও controversy ছুঁড়েও দিচ্ছে, আবার controversy ওয়ার্ল্ডে এসে controversy ক্রিয়েটারদের মধ্যে বোধহয় একটা ঝগড়া লাগানোর চেষ্টা চলছে, বা একটা বেশ বলা যেতে পারে অন্যরকম চেষ্টাও চলছে। মানে বোঝা যাচ্ছে নেগেটিভিটি কতটা ভরা আছে। মানে আমরা না যেটা দেখি কভারটা দেখে বুঝিনি তো মানুষটা এরকম, কিন্তু না, মানুষটা অনেকটাই আলাদা হয়, সেটা সত্যি একে দেখে বোঝা যাচ্ছে। তো যাই হোক, আজকে তো অনেকেই কথা বলছেন, আজকে ঝিনুক দিয়েও দেখলাম কিছু কথা বললেন এবং খুব সুন্দরভাবে উনি বললেন। কারণ কিছু জিনিস থাকে না যেটা যখন সবাই বলছে সবাই ভুল, ও ঠিক হতে পারে না, ওর একটু নিজে নিজেকে দেখা উচিত। এবং ওর জন্য বিপদে পড়ছে ওর মেয়ে, অবশ্যই ওর হাজব্যান্ড। ভিডিওটি শেষ করলাম, বাই।